চার আট ঘন্টায় তিন মাসের প্রকল্প শেষ করার চ্যালেঞ্জ, কিভাবে আমি তাদেরকে বেগে পড়তে দিলাম? আমার নাম জারা ইভেলিন। এবং সেই মুহূর্তটি আমি বুঝতে পারলাম যে আমার বস কর্নেলিয়াস থ্যাচার তার চুরি ঢেকে রাখতে আমার ক্যারিয়ারকে পদ্ধতিপূর্ণভাবে ধ্বংস করছেন। আমার ভেতরে কিছু একটি স্ফূর্তির সাথে শুদ্ধ গণিতমূলক ক্রোধে পরিণত হয়ে উঠল। সেই দিন শুক্রবার সন্ধ্যা পাঁচটায় তিনি তার স্বাক্ষরিত হাসির সাথে আমার টেবিলে একটি মোটা ম্যানিলা ফোল্ডার রাখলেন এবং জানালেন যে সোমবার সকাল পর্যন্ত আমার একটি তিন মাসের সম্পূর্ণ বাজার বিশ্লেষণ প্রজেক্ট সম্পন্ন করতে হবে। তার স্ত্রী ওইলিয়া কনফারেন্স রুম থেকে কেমন করে আমাকে তাকিয়ে আছেন, তার গ্লাস পার্টিশনের মাধ্যমে তার শিকারী দৃষ্টি আমার উপর নিশ্চিতভাবে লাগানো, সেটাই হল আমার প্রথম সতর্কতা হতে পারত। কিন্তু আমি তখন তার অনুরোধের অসম্ভবতা গণনা করতে ব্যস্ত ছিলাম, আমার ব্যর্থতার গণিতগত নিশ্চিততা মনোনিবেশ করেছিলাম এবং বুঝতে পারিনি যে ব্যর্থতাই ছিল তাদের প্রকৌশল। দেখুন, কর্নেলিয়াস সময়সীমাকে অস্ত্র হিসেবে ব্যবহারের কলায় দক্ষ হয়ে উঠেছিলেন। একজন কর্মচারীকে অসম্ভব কাজ দিন, তাকে ভাবানো ও ভেঙে যাওয়ার দিকে ঠেলে দিন এবং তার অনিবার্য ব্যর্থতাকে তার বিরতির জন্য কারণ হিসেবে ব্যবহার করুন। পরিষ্কার, কার্যকর এবং সম্পূর্ণ আইনসম্মত। যা আমি তখন জানতাম না, তা হল তিনি গত দুই বছরে এই প্রকৌশলটি সাতজন অন্য ব্যক্তির উপরও প্রয়োগ করেছিলেন। প্রত্যেক বিরতি সুবিধাজনকভাবে সেই সময়ে ঘটেছিল যখন বড় ক্লায়েন্টদের পেমেন্ট অদ্ভুতভাবে কোম্পানির অ্যাকাউন্ট থেকে হারিয়ে গেছে। আমি কিভাবে তার নিজস্ব জালে তাকে সম্পূর্ণ ধ্বংস করেছি তা বর্ণনা করার আগে আপনি কি অনুগ্রহ করে কয়েক সেকেন্ড সময় নিয়ে কমেন্টে জানাতে পারেন যে আপনি আমার এই অবস্থানে কি করতেন? কারণ যা আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি তা আমার যাবতীয় ধারণাকে পরিবর্তন করে দিয়েছে যে ন্যায়ের সম্পর্কে আমি জানতাম। এবং আপনাকে শুনতে হবে কেমন করে কেউ নিরাশাকে সবচেয়ে সুন্দর প্রতিশোধে পরিণত করতে পারে। এছাড়াও অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি ক্লিক করুন, কারণ এমন গল্পগুলি খুব কম দেখা যায়। এবং আমি আপনাকে বিশ্বাস দিতে পারি, আপনি পরের ঘটনাগুলি মিস করতে চাইবেন না। সেই শুক্রবার সন্ধ্যায় আমি অফিস বিল্ডিংয়ের কঠোর আলোর মধ্যে একা বসে সেই প্রজেক্টের প্রয়োজনীয়তাগুলিকে তাকিয়ে আছি, যা সাধারণত একটি সম্পূর্ণ টিমকে মাস দিয়ে সম্পন্ন করতে হয়। আমার ভেতরে পেশাদার বিপর্যয়ের ওজন আরও বেশি হয়ে উঠছে। কর্নেলিয়াস কয়েক সপ্তাহ ধরে এই অসম্ভব অ্যাসাইনমেন্টগুলি বাড়াচ্ছিলেন, প্রত্যেকটি আগের চেয়ে আরও অযৌক্তিক। প্রতারণাটি স্পষ্ট হয়ে উঠছিল, অচানক প্রজেক্ট পুনর্বন্টন, আমার সম্পন্ন কাজের অদ্ভুত হারানো এবং আরও অসম্ভব সময়সীমা যা আমাকে ভেঙে দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছিল।
কিন্তু সেই মাস দিয়ে সিস্টেমাটিক যাতনার মধ্যে আমার ভেতরে কিছু পরিবর্তন হয়েছিল, যেখানে আগে আমি প্রচণ্ড হতাশ হতাম, এখন আমার ভেতরে একটি বিচিত্র স্পষ্টতা জাগরিত হয়েছিল। হয়তো ক্লান্তি ছিল, নয়তো অবশেষে খেলাটা চিনে ফেলা। কিন্তু অসম্ভব বাজার বিশ্লেষণে ঝাঁপিয়ে পড়ার বদলে আমি সবকিছু নিয়ে প্রশ্ন তুলতে শুরু করলাম। কেন এই প্রকল্প? কেন এখন? আর কেন ওইলিয়া, যে মাত্র তিন সপ্তাহ আগে এইচআর ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছে, হঠাৎ আমার পারফরম্যান্স মেট্রিক্সে এত আগ্রহী হয়ে উঠল? আমি আমার উইকেন্ড কাজ শুরু করলাম স্প্রেডশিট এবং বাজার গবেষণা দিয়ে নয়, বরং কিছু অনেক বেশি বিপজ্জনক দিয়ে, কোম্পানির আর্থিক ধরন নিয়ে কৌতূহল। প্রথম কয়েক ঘণ্টায় অভ্যন্তরীণ সিস্টেমগুলো খুঁজে দেখে যা পেলাম, তা একজন ফরেন্সিক অ্যাকাউন্ট্যান্টকে কেঁদে ফেলার মতো। কর্নেলিয়াস থ্যাচার ছিলেন কর্পোরেট চুরির একজন মাস্টার ক্রাফটসম্যান, এবং আমি তার সবচেয়ে বড় ভুল হয়ে যাচ্ছিলাম। এখানে একটু স্পষ্ট করে বলি, যাতে নতুনদের সহজে বোঝা যায়। কর্পোরেট চুরি বা এমবেজলমেন্ট মানে হল কোনো কোম্পানির টাকা চুরি করা, যেমন একজন কর্মচারী বা কর্তা গোপনে অর্থ সরিয়ে নেয়। এই ক্ষেত্রে কর্নেলিয়াসের পরিকল্পনা ছিল অত্যন্ত সূক্ষ্ম এবং সহজ। বড় ক্লায়েন্টদের পেমেন্ট আসত, কোম্পানির মূল অ্যাকাউন্টে জমা হতো, তারপর ধীরে ধীরে একটি সেকেন্ডারি অ্যাকাউন্টে স্থানান্তরিত হতো, যেটা তিনি নিয়ন্ত্রণ করতেন। এরপর তিনি ইচ্ছাকৃতভাবে বিলম্ব তৈরি করতেন, কর্মচারীদের দোষী সাব্যস্ত করতেন এবং তাদের ব্যর্থতাকে কারণ হিসেবে দেখিয়ে চাকরিচ্যুত করতেন, যাতে কেউ কখনো হারিয়ে যাওয়া টাকার উৎস খুঁজে না পায়। চাকরিচ্যুত কর্মচারীরা ভাবত যে তারা শুধু তাদের কাজে ব্যর্থ হয়েছে, কখনো বুঝত না যে তারা চুরির জন্য বাজি হিসেবে ব্যবহৃত হয়েছে। এই প্রক্রিয়াটি কাজ করে কারণ এটি লোকেদের সন্দেহকে ভিন্ন দিকে ঘুরিয়ে দেয়া। চাকরিচ্যুতির দরুন তারা নিজেদের দোষ দিতে থাকে, কখনো ম্যানেজমেন্টের দিকে আঙুল তুলতে চায় না। আমি শনিবার সকালে একটি টাইমলাইন তৈরি করলাম। উদাহরণস্বরূপ, জেনিফার অ্যাশোর্থকে ছয় মাস আগে মরিসন অ্যাকাউন্টের ডেলিভারেবলস না দিতে পারার জন্য চাকরিচ্যুত করা হয়েছিল। ঠিক তার চাকরিচ্যুতির আগের দিন মরিসনের পেমেন্ট দুই তিন শূন্য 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 ডলার জমা হয়ে স্থানান্তরিত হয়ে গিয়েছিল। ব্র্যাডলি কুইন্টনকে হেন্ডারসন প্রজেক্টে অপর্যাপ্ত পারফরম্যান্সের জন্য ফায়ার করা হয়েছিল। হেন্ডারসনের পেমেন্ট এক আট পাঁচ শূন্য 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 ডলার ব্র্যাডলির চাকরিচ্যুতির মাত্র দুই চার ঘণ্টা আগে অদৃশ্য হয়ে গিয়েছিল।
মোট সাতজন কর্মচারী, সাতটি বড় ক্লায়েন্ট পেমেন্ট, সাতটি নিখুঁতভাবে সমন্বিত ব্যর্থতা যা কর্নেলিয়াসকে ক্লিন হাউস করতে এবং দুই বছরে প্রায় দুই শূন্য লাখ ডলার পকেটে ভরতে সাহায্য করেছিল। এই ধরনের স্কিমগুলি কেন কার্যকর হয় তা বোঝার জন্য ভাবুন, এটি মানুষের মনে স্বাভাবিক সন্দেহ তৈরি করে না, কারণ প্রতিটি ক্ষেত্রে একটি কাজের ব্যর্থতার যুক্তি থাকে, যা কোম্পানিগুলিতে সাধারণ। শনিবার সন্ধ্যায় আমি পুরোপুরি বুঝে গেলাম যে আমাকে বাজার বিশ্লেষণে ব্যর্থ করার জন্য সেট আপ করা হচ্ছে না, বরং আরও গভীর কিছু, যেমন একটি বড় চক্রান্তের অংশ হয়ে যাওয়া। মনে হচ্ছিল যে আমি নানা বিপদের মধ্যে প্রথম সামনে আসছিলাম, যাতে ক্লায়েন্টের প্রিমিয়াল পেমেন্ট যে বাধা আমাদের কাছে আসছে এই সোমবার। তখন আমি এমন এক নির্ণয় নিয়ে গেলাম যা সবকিছু বদলে দিয়ে দেবে। কর্নেলিয়াসকে যা তার অসম্ভব প্রজেক্ট পূরণ করতে চাইছিল, তার জন্য না একটি পরিশোধনা প্রদান করতে চাইলাম, যা তার অপেক্ষা করেনি। সোমের দিন আমার পেশে গেল, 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 আমার।
পেশে গেল, আমার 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 পেশে গেল। Criminals, not personal inadequacy. The legal proceedings moved with unusual speed. The evidence was so comprehensive, so meticulously documented that Cornelius' legal team advised immediate plea negotiations rather than trial. আমি আপনার বর্ণনা অস্ট্রেলিয়ান খাতা খুঁজে পেয়েছিলাম, যা একটি নিজের সংস্থার উপর অভিযোগ করেছিল, যা অন্তর্ভুক্ত হয়েছিল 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 অন্তর্ভুক্ত হয়। এ ছিল অন্তর্ভুক্ত হয়েছিল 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 অন্তর আমার প্রফেশনাল জীবনের মধ্যে একটি শনিবারের অ্যাসাইনমেন্ট, যা আমার কেরিয়ারের একটি পেশাদারি নির্বাহ হিসেবে ইচ্ছাকৃত ছিল, তা শেষ পর্যন্ত আমাদের রাজ্যের ইতিহাসে সবচেয়ে জটিল কর্পোরেট জালিয়াতির প্রকাশের ভিত্তি হয়ে উঠেছিল। যে প্রেজেন্টেশন ফরম্যাটটি তিনি আমাকে সর্বসমক্ষে অপমানিত করার জন্য দাবি করেছিলেন, তা শেষ পর্যন্ত তার সম্পূর্ণ ধ্বংসের যান হয়ে দাঁড়াল। কখনো কখনো সবচেয়ে সুন্দর প্রতিশোধ আসে না কোনো জটিল পরিকল্পনা থেকে, বরং অন্যায়কে অবশ্যম্ভাবী হিসেবে মেনে না নেওয়া এবং আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা ব্যবহার করে বুঝে নেওয়া থেকে যে কেন এই অন্যায় ঘটছে। আজ আমি সেই বিভাগ চালাই যেটা একসময় কর্নেলিয়াস নিয়ন্ত্রণ করতেন, এবং এখানে আমি এমন সিস্টেম বাস্তবায়ন করছি যা কর্মীদেরকে সিস্টেমেটিক অত্যাচার থেকে রক্ষা করে, যেমন প্রতিটি অসম্ভব ডেডলাইনকে প্রশ্ন করা হয়, প্রতিটি হঠাৎ পারফরম্যান্স সমস্যাকে তদন্ত করা হয় এবং প্রতিটি বরখাস্তকে গভীরভাবে পর্যালোচনা করা হয়।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আমি শিখেছি যে যখন কোনো প্রফেশনাল পরিস্থিতি মূলত ভুল লাগে, তখন তদন্ত সাধারণত প্রকাশ করে যে কেন তা ঘটছে। যে ইনস্টিংক্টগুলো আমাকে বলেছিল যে কর্নেলিয়াসের শনিবারের অ্যাসাইনমেন্ট শুধু খারাপ ম্যানেজমেন্ট নয়, তা একেবারে সঠিক ছিল। এখন আমি আপনার থেকে শুনতে চাই, আপনি কি কখনো কোনো অসম্ভব ওয়ার্কপ্লেস পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যা আপনাকে ব্যর্থ করার জন্য ডিজাইন করা বলে মনে হয়েছিল? আপনি কি পরিস্থিতিগুলো তদন্ত করেছেন, নাকি ব্যর্থতাকে নিজের ব্যক্তিগত অক্ষমতা হিসেবে মনে করে নিয়েছেন? নিচের কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, কারণ এই প্যাটার্নগুলো বোঝা সবাইকে কর্নেলিয়াস থ্যাচারের মতো ওয়ার্কপ্লেস প্রেডেটর থেকে রক্ষা করতে সাহায্য করে। এবং যদি এই গল্পটি আপনার নিজের প্রফেশনাল জীবনে যে রেড ফ্ল্যাগগুলো আপনি মিস করে গেছেন সেগুলোর প্রতি আপনার চোখ খুলে দেয়, তাহলে অনুগ্রহ করে লাইক বাটনটা প্রেস করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন যে কারো সাথে যে ওয়ার্কপ্লেস স্যাবোটাজ কিভাবে কাজ করে তা বুঝে উপকৃত হতে পারে। সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটা রিং করুন, কারণ আমার কাছে আরও গল্প আছে যেগুলো প্রফেশনাল দুর্যোগকে অপ্রত্যাশিত বিজয়ে পরিণত করে। এবং বিশ্বাস করুন, আপনি মিস করতে চাইবেন না যখন লোকেরা সিস্টেমেটিক ইনজাস্টিসের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়, শুধু তা অবশ্যম্ভাবী হিসেবে মেনে না নিয়ে। উদাহরণস্বরূপ, কল্পনা করুন যে কিভাবে একজন সাধারণ কর্মচারী একটি অবিশ্বাস্য প্রকল্পের মাধ্যমে কোম্পানির ভিতরের খারাপ কাজগুলো উন্মোচন করে, যা শেষ পর্যন্ত তাকে নতুন নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। এই ধরনের গল্পগুলো দেখায় যে দৃঢ়তা এবং জ্ঞান ব্যবহার করে কিভাবে পরিবর্তন আনা যায়।